আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আলহামদুলিল্লাহ, শুরুতেই শুকরিয়া আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যার অপার অনুগ্রহে এবং অশেষ মেহেরবানিতে আমরা ইসলাম নিয়ে, ঈমান নিয়ে বেঁচে আছি। আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে তার কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানাই। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য অগণিত অজস্র সালাত ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক মানবতার মুক্তির দূত আমাদের প্রিয় নবী, বিশ্বনবী, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন প্লিজ। আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন, তাহলে আমার একটা আইডিয়া আসলো যে আমার ফলোয়ার্সরা কোন কোন সাইডে বিলং করে। এমডি রুবেল ভাই লিখেছেন, হুজুর যুবকদের বিয়ে নিয়ে একটা মেসেজ ড্রপ করেন। আসলে যুবকদের মেসেজ দিয়ে বিয়ে নিয়ে নতুন করে মেসেজ ড্রপ করার কিছু নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে ইয়া মা'শারাশ শাবাব মানিস্তাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। হে যুব সম্প্রদায়, তোমাদের মাঝে যাদের সামর্থ্য আছে তোমরা তাড়াতাড়ি বিয়ে করে নাও। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ, কেননা এই বিয়েটা চক্ষুকে নিম্নগামী করে আর লজ্জাস্থানকে হেফাজত করে। তো এটা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই যুবকদের বিয়ের ব্যাপারে উৎসাহিত করেছেন।
মাহবুব ইসলাম সায়েম ভাই লিখেছেন, হুজুর এখন যারা আপনাকে নিয়ে ট্রল করছে তাদের কথায় কান দিবেন না, আপনি আল্লাহর নামে এগিয়ে যান, ইনশাআল্লাহ সম্মান বৃদ্ধির মালিক একমাত্র আল্লাহ। জি ভাই, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আসলে আল্লাহ রাতকে দিন করে, দিনকে রাত করে, সম্মানিতকে অসম্মানিত করে, এক একজনের এক এক রকম অবস্থা। তো যাই হোক, সবচেয়ে বড় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক তার ইসলামের কাজগুলো করার, এটাই দোয়া। মেহরবানি করে কেউ কল দিবেন না, এখন কেউ কল দিবেন না মেহরবানি করে। মোহাম্মদ আসিফ হোসাইন লিখেছে, হুজুর আয়নাঘর থেকে। হ্যাঁ, আয়নাঘরটা আমরা যারা আসলে আয়নাঘরে এখনও যাই নাই তাদের কাছে হয়তো এটা আনন্দের ব্যাপার বা এটা একটা মজার ব্যাপার, বাট যারা আয়নাঘরে গিয়েছে তাদের জন্য কিন্তু বিষয়টা তো সহজ ছিল না ভাই। যেমন বাংলাদেশে যখন রোহিঙ্গা ভাইয়েরা আসলো তখন তাদের অবস্থাটা তারাই ভালো জানে, কিন্তু এই যে আমরা এখন অনেককে রোহিঙ্গা রোহিঙ্গা বলে খেপাই, এগুলো আসলে ঠিক না, বলা যায় না, আল্লাহ আমাদের অবস্থাও তেমন করে দিতে পারে। কাজে আপনি এই যে মজা করে লিখছেন আয়নাঘর থেকে, আয়নাঘর কি ছোটোখাটো কোনো বিষয়? এটা কি এত সিম্পল ব্যাপার মনে করেছেন? অনেকে দশ বছর বারো বছর যুগের পর যুগ আয়নাঘরে আছে, স্বজন ছেড়ে পরিবার ছেড়ে, বিষয়টা ঠাট্টার ব্যাপার না ভাই। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। ইমরান হুসাইন লিখেছেন, অভিনয় তো ভালো পারেন। আমি অভিনয় পারি না ভাই, আমি যা, আমি সামনেও যা ভেতরেও তা, বাইরেও যা ভেতরেও তা, আমার ভেতরে কখনো গোজামিল আপনি দেখবেন না ইনশাআল্লাহ। মাহবুব ইসলাম সায়েম লিখেছেন, হুজুর আমার জন্য দোয়া করবেন। জি ভাই, অবশ্যই আপনাদের জন্য দোয়া রইল। তো যাই হোক, আপনাদের বেশ কিছু কমেন্ট আমি পড়লাম। আপাতত আমরা একটা টপিক নিয়ে ডিসকাস করবো ইনশাআল্লাহ সংক্ষেপে। আজকে যে টপিক নিয়ে আমরা ডিসকাস করব আশা করি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। এমডি মিলন ভাই লিখেছেন, হুজুর I love you. আলহামদুলিল্লাহ, I love you too, only for sake of Allah. তো যাই হোক, আমরা এই পর্যায়ে যেই টপিক নিয়ে সংক্ষেপে ডিসকাস করব আশা করি আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আজকের আমাদের টপিকটার নাম হচ্ছে আহাম্মিয়াতুস সালাম ওয়া ফাযাইলুহু। আমরা আজকে সালামের গুরুত্ব এবং ফজিলত নিয়ে সংক্ষেপে কিছু কথা শেয়ার করব ইনশাআল্লাহ। সালাম হচ্ছে সবচাইতে প্রাচীন এবাদত। আল্লাহ তাআলা সর্বপ্রথম যে এবাদতটার অর্ডার করেছিলেন সেটা হচ্ছে সালাম। সহিহ বুখারীতে এসেছে, বিশ্বনবী বলেছেন, লাম্মা খালাকাল্লাহু আদম ওয়া কানা তুলুহু সিত্তুনা জিরাআন ক্বালা ইয়া আদম ইযহাব ফাসাল্লিম আলা উলাইকা নাফার ওয়া হুম নাফারুম মিনাল মালাইকাতি জুলুস।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা সৈয়দনা আদম আলাইহিস সালামকে সৃষ্টির পর প্রথমে যে ইবাদতটার অর্ডার করেছিলেন সেটা হচ্ছে সাল্লিম, মানে তুমি সালাম প্রদান করো। সুবহানাল্লাহি বিহামদি। ওই যে একদল ফেরেশতা বসে আছে দেখা যায়, তাদেরকে গিয়ে তুমি সালাম প্রদান করো। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া প্রথম ইবাদতের অর্ডার। তিনি কিন্তু সর্বপ্রথম ইবাদতের জন্য এটা বলেন নাই যে সল্লি, তুমি সালাত কায়েম করো, সুম, তুমি সিয়াম পালন করো, তাসাদ্দাক, তুমি দান করো। আল্লাহ তাআলা এ ধরনের কোনো ইবাদতের কথা বলেন নাই, বরং অ্যাট ফার্স্ট যে ইবাদতটার অর্ডার করেছেন সেটা হচ্ছে সাল্লিম, মানে তুমি সালাম প্রদান করো। সুবহানাল্লাহি বিহামদি। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় মাইগ্রেট করলেন, হিজরত করে চলে আসলেন, আসার পরে মদিনাবাসীদের উদ্দেশ্যে তিনি চারটি কথা বললেন এবং সর্বশেষ বললেন তাদখুলুল জান্নাতা বিসালাম। এই চারটি কাজ যদি তোমরা ঠিকঠাক ইনশিওর করতে পারো, নিজেরা আমল করতে পারো, তাহলে তাদখুলুল জান্নাতা বিসালাম, কোনো প্রকার টেনশন ছাড়া, প্রবলেম ছাড়া তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি বিহামদি। এই চারটা কাজের প্রথম কাজটাই হচ্ছে আফসুস সালাম, তোমরা বেশি বেশি সালাম প্রদান করো। ওয়া আতইমুত তাআম, তোমরা ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াও। ওয়াসিলুল আরহাম, তোমরা ব্লাড কানেক্টেড রিলেশন অর্থাৎ রক্ত সম্পর্কের আত্মীয়তা বজায় রাখো। সর্বশেষ বলেছেন ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, যখন মানুষ সবাই ঘুমিয়ে থাকে, এই ঘুমের মধ্যে যখন সবাই নিমগ্ন, সেই গভীর রজনীতে তুমি আল্লাহর জন্য তাহাজ্জুদের সালাত আদায় করো। এই চারটা কাজ যদি তুমি ঠিকঠাক করো, তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি বিহামদি। এত ফজিলতপূর্ণ এই কাজ। আবার বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামে খাইর, ইসলামের এই যে এত এত কাজ, এত এত আমল, এই আমলগুলোর মধ্যে সবচাইতে ভালো আমল কোনটি আমাকে একটু বলেন তো। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা আমলের কথা বলেছিলেন। এক নম্বর হচ্ছে তুতআইমুত তাআম, খাদ্য খাওয়ানো, আর এরপরেই বলেছেন তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তাআরিফ, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া, এটাই হচ্ছে ইসলামের সবচাইতে ভালো কাজ। সুবহানাল্লাহি বিহামদি। এত ফজিলতপূর্ণ কাজ হচ্ছে সালাম প্রদান করা। সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের লাইফে এই সালামকে খুব বেশি প্র্যাকটিস করতেন। দুইজন সাহাবী রাস্তা দিয়ে হাঁটছেন, হাঁটতে হাঁটতে মাঝখানে একটা গাছ পড়ে গিয়েছে, এই গাছটাকে ক্রস করে দুইজনে আবার যখন সাক্ষাৎ করতেন তখন আবার সালাম দিতেন। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহি বিহামদি। তারা এইভাবে সালামের প্র্যাকটিস করতেন। সাহাবী তুফাইল ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ডেইলি বাজারে যেতেন, বাজার করার জন্য না, একটু খেয়াল করবেন বিষয়টা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ডেইলি বাজারে যেতেন, কিন্তু বাজার করার জন্য না। কেন?
তার বাড়ির আশপাশে লোকজন কম, বাজারে লোকজন অনেক বেশি, তাদের সবাইকে গিয়ে তিনি জাস্ট সালাম প্রদান করার জন্যই ডেইলি বাজারে যেতেন। সুবহানাল্লাহ বিহামদি। তুফাইল ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। তো এজন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরও উচিত আমাদের পার্সোনাল লাইফে এই সালামের প্র্যাকটিস করা, এই সালামটা প্র্যাকটিসে আনা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমরা সবাই পড়ি আমিন। স্পেশালি চেষ্টা করবেন যে একটু আগে আগে সালাম দেওয়ার, একটু আগে আগে, সবার আগে সালাম দেওয়ার ট্রাই করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন, কিন্তু কেউ তাকে আগে সালাম দিতে পারতো না, তিনি সবাইকে নিজে থেকে আগে আগে সালাম দিতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে অনেক দিন ট্রাই করেছি যে আজকে আমি বিশ্বনবীর আগে তাকে সালাম দিব, কিন্তু একদিনও পারি নাই। তার সাথে সাক্ষাৎ হওয়ার সাথে সাথে আমার মুখ থেকে সালাম বের হওয়ার আগে তার মুখ থেকে সালাম বের হয়ে যেত। আল্লাহু আকবার কবীরা। তো এজন্য আমরা যেন আগে আগে সালাম দেওয়ার ট্রাই করি, কারণ ইন্না আউলা নাসিমাম বাদা আবিস সালাম, যে ব্যক্তি আগে আগে সালাম দেয় সে আল্লাহর কাছে বেশি প্রিয়। তো আমরা তো সবাই আল্লাহর কাছে প্রিয় হতে চাই, কি বলেন? তো আমরা যদি আল্লাহর কাছে প্রিয় হতে চাই, আমাদেরকে আগে আগে সালাম দিতে হবে। আর আগে আগে সালাম দিলে আল্লাহর কাছে কেন প্রিয়? বিশ্বনবী আরেক হাদিসে বলেছেন, কারণ হচ্ছে যে ইন্না আউলা নাস ইমাম বাদা আবিস সালাম, যে আগে আগে সালাম দেয় সে আল্লাহর কাছে বেশি প্রিয়, কারণ আলবাদি উবিস সালামি বারি উমিনাল কিবের, যে ব্যক্তি আগে আগে সালাম দেয় সে ব্যক্তির অন্তর থেকে আল্লাহ তাআলা অহংকারকে দূর করে দেয়। সুবহানাল্লাহ বিহামদি। অহংকার যেটা থাকলে, সামান্য পরিমাণ থাকলেও কেউ জান্নাতে ঢুকবে না। লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর, যে ব্যক্তির হৃদয়ে সামান্য পরিমাণ অহংকার থাকবে সে কিন্তু জান্নাতে প্রবেশ করবে না। তো আমরা যদি আগে আগে সালাম দেই, আমাদের হৃদয় থেকে আল্লাহ তাআলা সে অহংকারকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমরা যেন প্রিয় ভাইয়েরা আজকের পুরো আলোচনার যে মেসেজ সেটা হচ্ছে আমরা যেন বেশি বেশি সালাম প্রদান করি, আগে আগে সালাম প্রদান করি, এবং আমরা যেন এই প্র্যাকটিসটা আমাদের সোসাইটিতে করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমরা সবাই পড়ি আমিন। তো আজকের মতো আমরা আজকের এই লাইভটি এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। অনেক অনেক শুভকামনা রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।